নমস্কার, বেঙ্গল ইন্ডিয়া নিউজের প্রতিবেদন। তথাকথিত যুদ্ধ নয়, কূটনৈতিক যুদ্ধ হোক। বর্তমান পরিস্থিতি যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি। হাওয়ায় ভেসে আসছে কত কথা, ভারত পাকিস্তান যুদ্ধ হবে। কিছুদিন আগে চলছিল ভারত বাংলাদেশ যুদ্ধ হোক। কিছু কিছু মানুষের যুদ্ধ যুদ্ধ খেলাটা বেশ পছন্দের, কিন্তু যুদ্ধের ক্ষয়ক্ষতিতে তাদেরও যে ক্ষতি হবে সে বিষয়ে তারা গভীরভাবে চিন্তা করে না। যুদ্ধটা যেন শিশুদের খেলা বা ছেলে খেলা। মূল বিষয়টা যেহেতু জঙ্গি দমন সম্পর্কিত, সেজন্য তথাকথিত যুদ্ধ না হওয়াই মঙ্গল। কিন্তু চাইব ভয়ঙ্কর কূটনৈতিক যুদ্ধ হোক এবার। সাথে সাথে জঙ্গির পৃষ্ঠপোষকদেরকে উচিত শিক্ষা দেওয়া হোক, কিন্তু সরাসরি যুদ্ধটা নয়। জঙ্গি খতমের বিষয়ে বহির্দেশে চাপ কম আসবে, কারণ অধিকাংশ শক্তিশালী দেশগুলো জঙ্গিদের দ্বারা আক্রান্ত। স্বাভাবিকভাবে বিশ্বের শক্তিশালী দেশগুলো জঙ্গি নিধনে এগিয়ে আসতে বাধ্য। এবার ভারতের ক্ষেত্রে শুধু বাইরের জঙ্গিদের দমন করার প্রয়াস খুব একটা ফলপ্রসূ হবে না, কারণ ভারতের অভ্যন্তরেই ছদ্মবেশী জঙ্গিদের সাফাই করা বেশ প্রয়োজন রয়েছে। যেমন সর্ষের মধ্যেই ভূত। ভারতের অভ্যন্তরের জঙ্গিদের চিহ্নিত করতে হবে এবং তাদের শিকড় সহ উপড়ে ফেলতে হবে। যেমন কাশ্মীরে 10টি জঙ্গির ঘরবাড়ি ভেঙে দেওয়া হয়েছে, এমন কাজ দীর্ঘস্থায়ী করতে হবে। কিন্তু সমস্যা রয়েছে, ভারতের বিভিন্ন রাজনীতিতে জঙ্গি বান্ধব রয়েছে। অতএব দেশের ভেতরেই জঙ্গি দমন বিষয়টি বড়ই জটিল। জঙ্গি এবং জঙ্গি মানসিকতার লোকজন সমভাবে দোষী। জঙ্গি খুঁজে পাওয়ার থেকে জঙ্গি মানসিকতার ব্যক্তি খুঁজে পাওয়া বেশ কঠিন। তাই জঙ্গি দমনের নামে তথাকথিত যুদ্ধ নয়, অর্থাৎ বাইরের দেশের সাথে যুদ্ধ নয়, আগে ঘরের শত্রু দমন করা হোক। ঘরের শত্রু দমনে অনেকটা জঙ্গি দমন হয়ে যাবে। অতএব পাকিস্তান বাংলাদেশের সাথে তথাকথিত যুদ্ধ নয়, বরং ভয়ঙ্কর কূটনৈতিক যুদ্ধ হোক। ধন্যবাদ। Please share and subscribe my channel. Thank you.